আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Rifa's vlog studio. আজকে আমি আপনাদের সাথে মুচমুচে মজাদার পেঁয়াজুর রেসিপি শেয়ার করব। আমি এখানে ধুয়ে রাখা ডালের সাথে একটি রসুন ও দুটি কাঁচামরিচ বেটে নিলাম। তারপর বেটে রাখা ডালগুলো একটি বাটিতে নিয়ে হাফ চামচ পরিমাণের কম পরিমাণ লবণ, মরিচ গুঁড়ো, চাট মশলা, জিরার গুঁড়ো ও কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখানে অনেক পরিমাণে পেঁয়াজ কুচি দিতে হবে। তারপর ডালের সাথে পেঁয়াজগুলো হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর আর বানিয়ে রাখা বেসনের গোলা থেকে দুই চামচ পরিমাণ বেসন দিয়ে দিলাম, যেন পেঁয়াজগুলো ভেঙে না যায়। তারপর বেসন দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিলাম। তারপর একটি গ্রেটার দিয়ে লেবুর ছোলাগুলো গ্রেট করে নিলাম। তারপর আবার ভালো করে মাখিয়ে নিলাম। এখন অন্য একটি প্যানে বেশি পরিমাণে তেল দিয়ে বানিয়ে রাখা পেঁয়াজুর ডো থেকে একটু একটু করে নিয়ে সবগুলো পেঁয়াজু ভেজে নিলাম। পেঁয়াজুগুলোর এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে নিলাম আর ব্রাউন কালার করে ভেজে আমি তুলে নিলাম। ঘরে বসে বানানো পেঁয়াজুর স্বাদ বাজারের বানানোর পেঁয়াজু থেকে কোনো অংশে কম না, যা খেতে মুচমুচে ও মজাদার ছিল। আপনারা বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।